মাগুরার ৮ বছরের শিশু আসিয়ার ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার খুলনায় ৬ বছরের এক শিশুর ধর্ষণের ঘটনা ঘটেছে। ৮ এপ্রিল দুপুরে ওই শিশুটি তার বাবাকে ডাকতে বাড়ির বাইরে গেলে মুজাহিদ নামে এক ছেলে শিশুটিকে মুজাহিদের বাসার মধ্যে ডেকে এনে ধর্ষণ করেছে বলে ভুক্তভোগী পরিবার সূত্রে প্রকাশ।
তা আমি শুনেছি যে কি হয়েছে, কি সমস্যা। তখনও বলিছে যে আমি এরকম আব্বুরে খুঁজতে যাচ্ছিলাম, মানে বাসার ভিতরে দাঁড়াইছিলাম, আব্বু আসবে না, তাই তখন আমার ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে অন্য রুমে নিয়ে যেয়ে এইসব মানে খারাপ কাজ করেছে।
চাঞ্চল্যকর এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে মুহূর্তেই খানজাহান থানা পুলিশ মুজাহিদকে থানা হেফাজতে নিয়ে আসে। কেএমপির মিডিয়া সেলের অতিরিক্ত পুলিশ কমিশনার আহসান হাবিব জানান, বিষয়টি নিয়ে ওই মেয়ে শিশুটির পরিবার থানায় অভিযোগ দিয়েছে এবং সর্বশেষ মামলা রুজুর প্রক্রিয়া চলছে।
ব্যথা করতেছে, পেশাব করতে গেলে ব্যথা করছে। তো প্রথমে বুঝতে পারেনি, পরে যে হোক হচ্ছে মেয়েটা বলছে। তখন মেয়ের মা বুঝতে পারছে যে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এই বিষয়েই থানায় অভিযোগ করছে। তো থানা হচ্ছে মেয়েটাকে নিয়ে আসছে, ওই ছেলেটাকেও নিয়ে আসছে। মামলা একটা প্রক্রিয়া চলতেছে।
ধর্ষণের এ খবরটি ছড়িয়ে পড়লে পুরো খুলনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। সেই সাথে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল এবং নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। শেখ রাহুলের ক্যামেরায় Abu Hamza Badhon, CIN TV 24।